কর্মচারী সমিতি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি। আমরা সবাই জনাব আশিকুল ইসলাম ভাইকে জোরে করতালি দিয়ে স্বাগত জানাই। দাবি মোদের একটাই, একত্রিশে জানুয়ারির মধ্যে গেজেট চাই। দাবি মোদের একটাই, বাস্তবায়ন করবে কারা? পে কমিশন গঠন করছে যারা, গেজেট নিয়ে তালবাহানা, গেজেট নিয়ে তালবাহানা, দিতে হবে দিয়ে দাও। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক তার আলোচনা রাখবেন আমাদের মাঝে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু রাসূলুল কারীম। আম্মা বাদ। উপস্থিত আজকের এই বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির চট্টগ্রাম শাখার আয়োজনে পে স্কেল শীর্ষক বাস্তবায়ন আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব মেহেদী হাসান, বাংলাদেশ রেলওয়ে কর্মরত রয়েছেন। সঞ্চালনায় আছেন জনাব মোহাম্মদ রফিকুল হাওলাদার, কর্ণফুলী ডিস্ট্রিবিউশনে। উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সবার নাম তো জানি না, সবাইকে আমার প্রিয় কর্মচারী ভাইরা, সহযোদ্ধা, সবাইকে সচিত্রে সালাম, আসসালামু আলাইকুম। আসলে খুব কষ্টের এবং দুঃখের পরিতাপের বিষয়, আমরা দীর্ঘদিন ধরে এই পে কমিশনের জন্য এমন কোনো কাজ নাই আমরা করি নাই। সেই দুই হাজার উনিশ সাল থেকে শুরু করে প্রত্যেকটি উপজেলা, জেলা শহরে, বিভাগীয় শহরে মানববন্ধন থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি করেছি, মহাসমাবেশ করেছি এবং স্মারকলিপি দিয়েছি। তার ফলশ্রুতিতে বাংলাদেশ কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে আমরা বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়, আপনাদের চট্টগ্রামের কৃতি সন্তান, তিনি এবং তার উপদেষ্টা পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ অনুধাবন করলেন দুই হাজার তেরো সাল থেকে এ যাবৎ পর্যন্ত আমাদের কোনো পে স্কেল নাই। বর্তমান যে পরিস্থিতির দ্রব্যমূল্য বিবেচনায় প্রত্যেকটা জিনিসের দাম চার ডবল পাঁচ ডবল হয়ে গেছে। সেই প্রেক্ষিতে আমাদের গরিব কর্মচারীদের কথা চিন্তা করে তিনি কিন্তু একটি পে কমিশন গঠন করেছিলেন। সেজন্য সারা বাংলাদেশের বাইশ লক্ষ থেকে তিরিশ লক্ষ বেতনভুক্ত কর্মচারীর, বেতনভোগী কর্মচারীর পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে এমন একটি মাহেন্দ্রক্ষণে আসলে বিগত সময়ের পে স্কেল দেড় বছর দুই বছর লেগে যেত পে কমিশনের রিপোর্ট জমা দিতে। বর্তমান সরকার কিন্তু ছয় মাসের আগেই আমাদের এই পে কমিশনের রিপোর্ট জমা দিয়েছেন। কিন্তু আমরা অনেক আন্দোলন, অনেক পরিশ্রমের ফসল এই পে কমিশন, পে কমিশন থেকে পে স্কেল। আমার এখানে শ্রদ্ধেয় শিক্ষক কিন্তু অনেক কথা বলেছেন, আমার সিপিএ নেতা আপনার বন্দরের বিভিন্ন বক্তার কথা আমি শুনছিলাম। এই কথাগুলো হলো আমাদের বাঁচার কথা, বাস্তব কথা, যা আমাদের বাস্তব জীবনের প্রতিফলন প্রতিটি বক্তারা তুলে ধরেছেন। আজকের এই সমাবেশে এবং এই আলোচনা সভায় আমি সরকারের কাছে অনুরোধ করব, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি যেহেতু এই বাংলাদেশকে বৈষম্য দূর করার জন্য দায়িত্ব নিয়েছিলেন, প্রতিটি সেক্টরের বৈষম্য কিন্তু দূর হয়েছে, কিন্তু সরকারি কর্মচারী অঙ্গনে ব্রিটিশ পিরিয়ডের আমল থেকে যে আইনগুলো এবং যে সংস্কারগুলো প্রয়োজন তা এখনো কিন্তু হয় নাই। আমরা কি দেখতে পেলাম, সরকারি কর্মচারী এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের যে বৈষম্য, সেই বৈষম্যের বেড়াজালে কিন্তু আমরা আটকে রইলাম। অথচ প্রত্যেকটা এই মাসের পর মাস, দিনের পর দিন আমরা কিন্তু পে স্কেলের জন্য কম আন্দোলন, কম পরিশ্রম করি নাই। আমাদের এই আন্দোলন এবং এই চিল্লাচিল্লির ফলে কিন্তু সরকার আমলে নিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে আমরা এত কিছু করলাম, অথচ আমরাই বঞ্চিত হয়ে গেলাম। কিরকম বঞ্চিত? আগে ছিল দুই হাজার পনেরোর পে স্কেলে আট হাজার দুশো পঞ্চাশ টাকা, পরবর্তী ধাপ পাঁচশো টাকা নাকি? এবার এসে দেখেন বিশ হাজার, বিশ হাজারের পরবর্তী ধাপ পাঁচশো টাকা, ঠিক আড়াইশো টাকা বৃদ্ধি করেছে। আমরা কি এরকম সংস্কার চেয়েছিলাম? আমরা কি এমন পে স্কেল চেয়েছিলাম? আমরা পে কমিশনের কাছে আশা করেছিলাম। আমরা মাননীয় চেয়ারম্যান ডক্টর জাকির আহমেদ স্যারকে বলেছিলাম, মাননীয় স্যার, আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের যে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে পরবর্তী ধাপ আট হাজার পাঁচশো টাকা, পরবর্তী ধাপ আট হাজার সাতশো টাকা, এই যে ধাপগুলো এগারো থেকে বিশ গ্রেডের ছয় হাজার তিনশো টাকা। আমি আমার শ্রদ্ধেয় স্যার যারা আছেন, সচিব স্যার থেকে শুরু করে দশম গ্রেড পর্যন্ত, আমি তাদের সমালোচনা করব না।
আমি শুধু আমি সে পার্থক্যটুকু বলতে চাই যে এক থেকে বিশ গ্রেডের পার্থক্য তেষট্টি হাজার, দেখেন দশম গ্রেডের ষোলো হাজার, পরবর্তী ধাপ বাইশ হাজার, এই যে অথচ আপনার কত আড়াইশো টাকা। এর বৈষম্য কি মেনে নিয়ে যায়? এটা কি বৈষম্য না? আমরা ভেবেছিলাম মাননীয় অন্তর্বর্তীকালীন সরকার এই পে কমিশনের সংস্কার করবেন, সরকারি কর্মচারীদের সরকারি কর্মচারীদের সংস্কার করবেন, তাদের পদ পদবীর সংস্কার করবেন, কিন্তু দেখতে পেলাম যে যে লাউ সেই কদু। এখন আমরা যেহেতু সরকার এটা করে ফেলেছেন, সরকারের অনেক সুযোগ আছে, আমরা চাই সরকার মহোদয় দ্রুত সময়ের মধ্যে এই পে কমিশনের গ্যাজেট করবেন। কারণ আমরা ভেবেছিলাম যে বিশ থেকে উনিশ গ্রেডের পার্থক্য কমপক্ষে এক থেকে দেড় হাজার টাকা হবে, কিন্তু সেটা হলো পাঁচশো টাকা। এটা দিয়ে তো হয় না, এভাবে তো হয় না। কারণ এক লক্ষ আঠাশ হাজার, এখানে পার্থক্য এক লাখ মানে এক লাখ ষাট হাজার, আমাদের সাথে পার্থক্য এক লক্ষ আঠাশ হাজার। আপনারা একজন হলো জবাব দিয়ে দেন। তো তারপর এখানে দেখা যাচ্ছে এগারো থেকে বিশ গ্রেডের পার্থক্য হলো পাঁচ হাজার টাকা। তাহলে আগের চেয়ে কি পার্থক্য কমলো না বাড়লো? তাহলে সরকার মহোদয়ের কাছে যেহেতু আপনারা পে কমিশন গঠন করেছেন, আপনারা আমি বলবো কিছু কিছু মহামানবের আগমন ঘটে যা ঘটে যারা পৃথিবীকে আলোকিত করে যান তাদের সৃষ্টি সমারোহ দ্বারা। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আসলে কি উনি কি ভোটে দাঁড়িয়েছেন? তাহলে উনার তো আর হলো যে আমি হলো যদি এখন এটা করি, কর্মচারীদের বেতন বৃদ্ধি করি, তাহলে তো অনেক দ্রব্যমূল্যের এই সে বিভিন্ন কথাবার্তা, ভোট পাবো না, এটা এই ভয় তো তার নাই। তাহলে এখন এই যে পার্থক্যগুলো আমরা বলবো এই আজকের সভা থেকে মাননীয় উপদেষ্টা মহোদয় এবং অর্থ উপদেষ্টা মহোদয় এবং পে কমিশনের সম্মানিত চেয়ারম্যান, পে কমিশনের সকল সদস্যের প্রতি শ্রদ্ধা যে আপনারা আমাদের জন্য অনেক কিছু করেছেন, আপনারা আরেকটু করে যান, যে আমাদের যে পার্থক্য, এই পার্থক্যটা কমপক্ষে দুই থেকে তিন হাজারের ব্যবধান দেন। তাহলে এটা নিয়ে কিন্তু সারা বাংলাদেশের আমজনতা আলোচনা করতেছে যে এক এক দলকে আকাশচুম্বী, আমরা তো তাদের সাথে তুলনা তুলনা করবো না, কারণ আমাদের সম্মানিত সচিব স্যার, অতিরিক্ত সচিব যারা হয়েছেন তারা কিন্তু মেধা দিয়ে তারা এই জায়গায় গিয়েছেন, তার মেধার মূল্যায়ন অনুযায়ী সরকার তাদের বেতন দিবেন, এটার সাথে আমার কোনো কথা নেই। কিন্তু কথা হলো যে আমার সাথে বৈষম্য কেন হবে? বারবার আক্রমণের লক্ষ্যবস্তু কেন কর্মচারীরা হবে? সারা মাঠ চিল্লালাম আমরা, এত কিছু রাত জাগলাম, অথচ ফসল আপনি কেটে নিয়ে যাচ্ছেন। সবার সাথে সমন্বয় করেন। আমার সচিব স্যারের বেতন বাড়িয়েছেন এক লাখ ষাট হাজার না আশি হাজার দেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের পার্থক্য কেন এত হবে? কমপক্ষে ভেবেছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকার এমন একটি পে স্কেল দিয়ে যাবে বা কমিশনের রিপোর্ট জমা হবে, যা দেখে আমরা মানে প্রশংসা এবং বাকি পাঁচটি বছর যাতে চলতে পারি। এই পে স্কেল তো শুধু পাইলে হবে না, আমাদের আগামী পাঁচ বছর চলতে হবে না। আপনারা দেখেন দুই হাজার তেরো সালের দ্রব্যমূল্যের যে জিনিসটির দাম, চাউল কত ছিল দুই হাজার তেরো সালের বাজার দ্রব্যমূল্যে আপনার তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি চাউল ছিল, সে চাউল এখন এখন কত? তেল কত ছিল? আপনার স্কুলের সন্তানের ফি কত ছিল? ডাক্তারের ফি কত ছিল? এইগুলো দশ বছর। এখন আসি আমাদের সুশীল সমাজের অর্থনীতিবিদ এবং সমাজসেবক রাজনীতিবিদরা যে কথা বলেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সম্মানিত অর্থনীতিবিদ, আপনি দশ বছর আগে কোথায় ছিলেন? আমার গরিব কর্মচারী যখন ঋণের দায়ে পরিবারের চাপে আত্মহত্যা করে জীবন দিছে, তখন আপনি কথা বলেননি কেন? তখন অর্থনীতিবিদ বলেননি কেন যে আমার এই কর্মচারী ভাইয়ের, এই বাংলাদেশের এই কর্মচারীর দুর্দশা কেন দূর হচ্ছে না, সে আত্মহত্যা করলো? আমার সুশীল সমাজ কেন সেদিন কথা বলে নাই? কুড়িগ্রামের একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী, আপনারা কয়েকদিন আগেও মিডিয়াতে দেখেছেন, আত্মহত্যা করেছে। আমার বিডিআর এর নওজোয়ান ভাইরা আত্মহত্যা করেছে। এই যে আমার এখানে অনেক গোয়েন্দা সংস্থার ভাইরা আছেন, প্রিয় সাংবাদিক ভাইরা আছেন, N S I, D G F I, C T S B, D S B সহ যারা আছেন, তারাও কিন্তু আমাদের মতো কর্মচারী, তাদের দায়িত্ব তারা পালন করছে। তারাও চায় যে আমরা দুমুঠো ডাল ভাত খেয়ে বাঁচি। আজকে সারা বাংলাদেশের প্রতিটি সেক্টরে পুলিশ সদস্য, বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিডিআর, আনসার, সিভিল ডিফেন্স সহ তারা যারা আছে তারা কিন্তু মাঠে আসতে পারে না, কিন্তু আমাদেরকে এই যে আমাদের সম্মানিত।